ଠିକ ଅଛି। ଆଉ টাকা ହବ ନା টাকা ଆମର ଖାଇଦେବା। ଠିକ ଅଛି, ସେଟା ଟେନସନ୍ ନାହିଁ। টাকা ହବ ନା ଫିର କି ଆମର କି କହିବ।
ମତେ ଯେତେ ଲୋକ ଚିହ୍ନେନି, ମୋର ଫେସ୍ କାଟିଂ ସମସ୍ତେ ଚିହ୍ନେ।
ହୁଁ।
ଭଲ ଅଛି, ଇଏ ମତେ ଭଲ ଅଛି କହିଦେଲେ। ଇଏ ବୁବୁ ଭାବିକି ମତେ ଭଲ ଅଛି କହୁଛି। ହଁ, ଠିକ ଅଛି, ଚାଲ, কোনো ব্যাপার না। କାରଣ ସେ କେଇଠି ଗଣ୍ଡଗୋଳ କରିବ, ମୁଁ ବାଡ଼ାମ ଖାଇଯିବି।
ହଁ, ଏଟା ହେଇଯିବ, ହେଇଯିବ।
ମୋ ଉପରେ ଧୋଇ ଦେଇ ଯାଇଯିବ। ତୁ ତ ସୁଇଚ୍ ଆଇଲୁ ନାଇଁ, ଆଉ ମୋ ବୋକା ତ ଛୋଡ଼ିବି ନାଇଁ।
একজন লাইভে এসছেন, নিকিব, নিকিব, হ্যাঁ বলো ভাই, কেমন আছো? আমি তো ভালো, কেমন আছো? তো আজকে অনেক রাতে নিয়ে এলাম তোমাদেরকে লাইভে। অবশ্য রাতের দীঘাটাও দেখে নাও কেমন লাগছে। একেবারে জনশূন্য, কোনো পর্যটক নেই, পুরো ফাঁকা নিরিবিলি আজকের দীঘা। প্রতিদিন বেলাবেলি লাইভ করি, আজকে একটু রাত হয়ে গেছে, রাতের বেলা লাইভে এসেছি। হ্যাঁ ঠিক আছে। যে পরীক্ষা কেমন চলছে তোমার? ঠিক আছে, মন দিয়ে পরীক্ষা দাও।
আচ্ছা, আজকে ইতিহাস ছিল, কালকে কি আছে? আর কটা পরীক্ষা বাকি বলো তো? দীঘায় এই পরীক্ষার জন্য একেবারে পর্যটক নেই, পুরো দীঘা জনশূন্য হয়ে গেছে। আমাদের ব্যবসা পুরো ডাউন। পরীক্ষাটা শেষ কবে হচ্ছে? পরীক্ষা শেষ হলে দীঘায় একটু লোকজন না দেখা গেলে, ফাঁকা ফাঁকা দীঘা হলে একেবারেই ভালো লাগে না। না, খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো, বাড়ি যাব আজকে, একটু দেরি করে বাড়ি ঢুকবো। এটা নেমন্তন্ন বাড়ি গেছিলাম, ওখানেও খাওয়া দাওয়া করিনি, কারণ আজকে বলেছে তোমার বৌদি যে বাড়ি গেলে একসঙ্গে খাবে, তাই নেমন্তন্ন বাড়ি গিয়েও খাওয়া দাওয়া করিনি, চলে এসেছি। এখন রাত্রেবেলা চলছে seabeach পরিষ্কারের কাজ। সি বিচে যত ময়লা, ডাস্টবিন নোংরা থাকে সব তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো সুন্দর সুশীল পরিষ্কার পরিচ্ছন্ন digha।
ও କେତେ ପରସେଣ୍ଟ ଅଛି?
নাই ভিড় নাই,
ଇଏସ୍।
ସେତେବେଳେ ଭିଡ଼ ଥିଲା।
ଇଏସ୍, ହ୍ୟାଲୋ।
ପରୀକ୍ଷା କମେଣ୍ଟରେ আসে সবসময় 6টা।
କିଏ?
কলকাতা এখন আসলে পরে দীঘায় লাইভ করতে করতে পরিচয় হলো।
আর কদিন পরে এক্সাম সব কোর্স শেষ হয়ে যাবে। সামনে দেখি।
পরে চলো।
मेन रोड पे ही हम
চ। আর কি করিব দেখেন, তো এখন অনেক রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকা যাবে না। টাটা, গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা। আজকের মতো এখানে লাইভটি শেষ করছি।
ସେ ମାଟାକୁ ଫୋନ କର, ସେ ମାଛ ନାମିବ ଯେ।
এই এখন জল ছাড়িনি, মাছ কি ধরিবে?
ହଁ, ଜୋର ଛାଡୁଛି, ନହେଲେ ଫୋନ ଲଗା।
ଘରକୁ ପଳେଇଲାଣି ଆଉ ଚିନି।
ଲଗାବେ। ଯଦି ନା ବୁଢ଼ୀ ବଡ଼ ମୁନିଆ।
ଖାଲି ହାତରେ ତୁ ଧରିବୁ।
ଖାଲି ଆଉ ଧରିବି। କାଟିଲେ ଫୋନ।